দর্শক, আমরা প্রতিনিয়ত হাঁটু ব্যথার রোগী পেয়ে থাকি। হাঁটু ব্যথা অসংখ্য কারণে হচ্ছে। আমরা স্বাভাবিক তো চেম্বারে যখন রোগী দেখি, প্রতি 10টা রোগীর ভিতরে আমরা 3টা বা 4টা রোগী স্বাভাবিক হাঁটু ব্যথার পেয়ে থাকি। দর্শক, এই হাঁটু ব্যথার অসংখ্য কারণ রয়েছে। আমরা যদি একটু চিন্তা করি, তার ভিতরে কেউ ইনজুরি নিয়ে আসতেছেন, কেউ পড়ে ব্যথা পেয়েছেন, কেউ খেলার মাঠে আঘাত পেয়েছেন, কেউ আবার বয়স হয়েছে, বয়সজনিত কারণে হাড় ক্ষয় হয়ে হাঁটু ব্যথা হচ্ছে, কেউ আবার উঠতি বয়সে তার বোনসের গ্রোথ হচ্ছে, সেখান থেকে গ্রোথ পেইন হচ্ছে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন প্যাথোলজিক্যাল কারণ আমরা আইডেন্টিটি করলে যেটা পাই যে হাঁটুর ভিতরে কারো টিবি হয়েছে, ক্যান্সার হয়েছে, কিংবা কোনো কারো ইনফেকশন হয়েছে। স্বাভাবিক এই রকমের অসংখ্য কারণ নিয়ে আমাদের কাছে রোগীরা আসে। দর্শক, তাহলে আমরা হাঁটু ব্যথার চিকিৎসা এখন কিভাবে করব? যেহেতু আমরা অসংখ্য কারণ পেয়েছি, এবার আমাদের চিকিৎসা আসতে হচ্ছে। চিকিৎসার পূর্ব শর্তই হচ্ছে আমাকে সঠিক কারণটাকে নির্ণয় করা। কি কারণে হাঁটু ব্যথা হচ্ছে সেটা যদি আমি নির্ণয় করতে পারি, তাহলেই আমার চিকিৎসা পদ্ধতি আরও সহজ হবে। চিকিৎসার ভিত্তিতে যদি আমরা চিন্তা করি, ফিজিওথেরাপি হচ্ছে হাঁটু ব্যথার জন্য সবচেয়ে বেস্ট চিকিৎসা। আমরা এর ভিতরে বেশ কিছু ফিজিক্যাল এক্সারসাইজ, যার ভিতরে আছে হাঁটুর উপরে এবং নিচের মাংসপেশিকে শক্তিশালী করা, যেটাকে আমরা medical ভাষায় বলি স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এর ভিতরে আছে কিছু কিছু মাসেলকে স্ট্রেচিং করতে হয়, অর্থাৎ মাসেলটাকে লম্বা করতে হয়, এই জাতীয় কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হয়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে হাঁটুর যে বাটি থাকে, অনেক সময় এই প্যাটেলাটা লেগে যায়, সেটাকে মুভমেন্ট করে জয়েন্টটাকে ফ্রি করতে হয়। আবার এর ভিতরে আছে ফিজিওথেরাপির জন্য বেশ কিছু মডালিটিস, যেটাকে আমরা বলি কিছু ডিপ হিট, কিছু সুপারফিশিয়াল হিট, কিছু মাসেল স্টিমুলেশন, আল্ট্রাসাউন্ড থেরাপি ইত্যাদি অসংখ্য পদ্ধতির মাধ্যমে আমাদের এই ফিজিওথেরাপিতে হাঁটু ব্যথাকে চিরতরে নিরাময় করা সম্ভব।